আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এখন আছি আমি বিখ্যাত টাঙ্গাইলের মির্জাপুর কবুতরের হাটে। বেশ ভালো আর কি কবুতর উঠছে, দেখেন প্রচুর পরিমাণে ভিড়। হ্যাঁ, তো যাই হোক, বর্তমানে কবুতরের দাম কেমন যাচ্ছে সেগুলো আপনাদেরকে জানাবো ইনশাল্লাহ। কত দিয়ে গেলেন ভাই? 500 টাকা না? দুইটা 500 টাকা কিনলো। দেখেন ভাই, আপনি আনছেন না?
হ্যাঁ হ্যাঁ, খুব তো ভালো, খুব মানে ভালো।
আচ্ছা আচ্ছা, মুখী আছে নাকি এতে?
এখানে এইটা কিছু আছে, এইটা
আচ্ছা, জোড়া কোনটা কোনটা?
এইটা আর ওইটা, এইটা আর এইটা।
এইটা আর ওইটা না? মুখী জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আপনি মনে করেন নিশ্চয় 800 700 800।
জোড়া কিরকম দাম ভাই? 700 800 না? আর ওইটা কি পায়রা না?
ওইটা ওটা ভাইরা।
আচ্ছা আচ্ছা, মুখী জোড়া 700 টাকা দাম চাচ্ছে আর কি।
6 থেকে 7-এর দিকে 800।
দাম কিরকম হইতেছে ভাই?
600 টাকা হইতেছে।
600 টাকা না? এই তোমার কি জোড়া নাকি এগুলা? কয় জোড়া আছে? 3 জোড়া না? বোম্বাই কত বসাইতেছ, কিরকম দাম?
বোম্বাই 1000।
1000 টাকা। এটা কি রানিং?
হ্যাঁ, রানিং।
আর এই দুইকে জোড়া না?
হ্যাঁ, দুটা জোড়া, এই দুটা জোড়া।
গিরিবাজ জোড়া কত চাইতেছ?
গিরিবাজ দুটা 1100।
এত দাম কেন? 400-500 টাকা না পাওয়া যায়,
গিরিবাজ এটা ঢাকায় গিরিবাজ বাস দেয়।
তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো খুবই ভালো কবুতর উঠছে আর কি, আপনাদের দেখাতে থাকি ধীরে ধীরে। কবুতর গেছে কম আনছেন নাকি?
ও ভাই,
এই দুটো কি জোড়া ভাই?
এই দুটা জোড়া, এই দুটা জোড়া, এটা সিঙ্গেল।
এ লাল দুটো কত চাইতেছেন, কিরকম দাম?
লাল জোড়া 1000 হলে বেশি,
1000। এটা তো ফাটা ফাটা না হলে দাম আছিল আর কি। আর এগুলো কিরকম?
না হলে বাসায় লয়ে যাও। আর ওই জোড়া 700 টাকা বেচবো, পায়রাটা 350 টাকা বেচবো।
এটা দুইটা 700 টাকা আর এটা 350। আচ্ছা আচ্ছা, এটা কি তোমার
আর একটা নর, এটা বেশ বিক্রি করতে আইছি সিঙ্গেল,
নর সিঙ্গেল? দাম কিরকম চাইতেছ এটার?
1300 টাকা চাইতেছি।
1300 টাকা দিয়ে শুধু নর নিবে কেউ?
হ্যাঁ, আবার
এটার বিশেষত্ব কি এত দাম?
এটা বিশেষ ওটা বাচ্চা পাল্লা হে
কোকো।
কত হলে বিক্রি করা যাবো তাই বলো?
1000 টাকা বিক্রি করুম।
300-400 দিবা না?
এই 300 কি?
কি কবুতর এটা?
এটা হচ্ছে লাল চুন্নি। না ভাই, এটা হচ্ছে সাদা চুন্নি।
আচ্ছা, আমি দেখতেছি সাদা বলে লাল, নাকি চোখে সমস্যা হলো নাকি?
না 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 ভাই, সাদা সাদা চুন্নি। না ভাই, চোখে সমস্যা না, আমি ভুল বলছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তা এটা কিরকম বিক্রি মূল্য কিরকম?
এখন এই বাজারের দাম তো দেখা যাচ্ছে কম, অন্য হাটে এটার দাম অনেক বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
কিন্তু এখন কত পার্সেন্ট দেবো? 300-400 টাকার মতো পার্সেন্ট দেবো।
তা আপনি হাসতেছেন কেন?
আসতাছি, আপনি ভিডিও করতেছেন, আমি একটু প্রথমবার তো ভিডিওর সামনে, এর জন্য নার্ভাস ফিল করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নার্ভাস ফিল করতেছেন? হ্যাঁ,
হ্যাঁ।
জোড়া না? কিরকম দাম, কিরকম প্রাইস?
800।
800 টাকা। এটা কি ই নাকি রানিং আছে নাকি?
রানি
আর কি কি আনছো দেখি।
গড়া আছে, লালমুখী আছে,
এই গড়া কত? গড়া ওটা পারি না গড়া?
আচ্ছা আচ্ছা আচ্ছা, গড়াটা বের করো তো দেখি।
লালমুখী।
হ্যাঁ খালতো ভাই, খাও, তোমার লগে যাও।
আচ্ছা, এটা এটা বের করবা? বের করো। মুখী কি এটা কি সিঙ্গেল নাকি?
হ্যাঁ
এটা কি পাইরি?
পারি আছে, সিঙ্গেল পারি আছে।
পায়রা না, পারি নাই।
পায়রা, পাইরি নাই? আচ্ছা আচ্ছা, এটা কিরকম দাম?
1000 টাকা।
1000 টাকা। আর গররা বললা, গররা কই? গররাটা বের করো দেখি, দেখি ফেদার দেখি। দেখেন কি মাদি এটা না পায়রা?
পায়রা
দাম দাম কিরকম চাইতেছ?
500।
500 টাকা। এখানে কি জোড়া আছে? কোনটা কোনটা জোড়া? বাহ, এই দুইটা আর ওই দুইটা। কোন জোড়ার দাম কিরকম চাইতেছ?
700 টাকা
সব হলো 700 টাকা জোড়া। দেখেন এই যে এক জোড়া আর ওই যে এক জোড়া। দাম হইতেছে কিরকম? ভালোই। কত হয়? 500 টাকা। এতই ভিড় যে ভিতরে আর কি প্রবেশ করে ভিডিও করাটা ডিফিকাল্ট, প্রচুর ভিড় আর কি। এখানে জায়গাটা কম, মূলত ওই যে সামনে ওই খোলা জায়গায় আর কি হয়, কিন্তু এখন তো বৃষ্টির কারণে এখানে আর কি হাটটা হয়েছে।
ভাই এটা তিনটা 600 টাকা দেন। এটা পায়রা।
এটা পায়রা, হ্যাঁ? বিক্রি হলো নাকি কোনোটা? তো ভাই এগুলা জোড়া কিরকম বিক্রি হয় সাধারণত?
জি,
জোড়া কিরকম চাইতেছেন?
700 টাকা জোড়া।
এগুলো কি রানিং আছে নাকি?
সব রানিং, একদম গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
সব আচ্ছা আচ্ছা, সব রানিং বলতেছে। সিল্কি মুরগি বলে না এটা? দেখেন এগুলো ভাই দুইটা কি এখানে? এটা কি মোরগ মুরগি নাকি? এগুলো কিরকম দাম যাচ্ছেন আপনি? 2000। এগুলো কি ডিম দেয় নাকি? এখনো দেয় নাই না? এটা মনে হয় সম্ভবত মোরগ, তাই না? আর ওটা হলো মুরগি। এটা কি আনছে ভাই? পায়রি না? সিরাজের পায়রি। কিরকম এটার দাম চাইতেছেন? দাম কিরকম চাইতেছেন?
700।
700। দুইটা কি জোড়া নাকি?
হ্যাঁ,
এটা রানিং আছে?
হ্যাঁ,
দাম কিরকম?
700।
700 টাকা দাম চাইতেছে না? দাম হয়েছে
হয়েছে।
কিরকম বলে?
400।
400 বলে না? আর তোমারটা কি, এটা কি রানিং? কিরকম চাইতেছ দাম?
কম 600।
600 টাকা চাওয়া দাম আর কি, কমিয়ে নেওয়া যাবে। এই খাঁচা কবুতর ভালোভাবে দেখানো যায় না, ভিতরে কি ঢুকবো, মানুষের অভাব নাই। এই ছোট বন্ধু কবুতর নিয়ে আসছে, এটা কি পাইরি না? আচ্ছা আচ্ছা, এগুলা তো জোড়া আছে এটা, তাই না? তো দাম কিরকম চাইতেছ? 700 টাকা। দাম হয় কিরকম? কিরকম হয়েছে? 500 টাকা না? ভাই ভালো আছেন? কবুতর কই আপনার? এইটাই না? এখানে কিন্তু দেখেন বিভিন্ন পাখিও আছে, বাজিগার পাখি, এই যে দেখেন, এগুলো কিন্তু এখানে পাওয়া যায়। কেউ যদি নিতে চান তাহলে আসতে পারেন আর কি। মির্জাপুর হাট প্রতি শুক্রবার আর কি সকাল থেকেই হাট শুরু হয়। এটা কিন্তু টাঙ্গাইল মির্জাপুর। হ্যাঁ দেখি তা কোনটা কিনলে? এটা কি পায়রা কিনলে? পায়রা কত কিনছো এটা? 200। আর পায়রি
বাড়ি বাসা থেকে
বাসারই না? আর কি আনছো বাসা দিকে?
আর আনছিলাম এই দুইটা
এ দুটো কি কিনলে নাকি আনছো?
বিক্রি করবার আনছিলাম,
তা কতটা দাম চাও আর বলে কত?
বলেন।
বলেই না। ভিডিও আর খুব বেশি বড় করবো না আর কি। এক জোড়া আছে নাকি?
একজন বাসায় আছে আরো এক জায়গায়।
আচ্ছা, আর বাজিগার এগুলো সব? হ্যাঁ, লাভবার্ডগুলো কিরকম জোড়া কিরকম বিক্রি হয়?
জোড়া ভাইয়া ভ্যারাইটিস দামের আছে অনেক, মানে 5000 6000 এরকম যায়।
আচ্ছা, এই উপর এটা তো বাজিগার না?
এটা বাজিগর
বাজিগার কিরকম, এইটার দাম কিরকম?
700, 700 প্লাস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি রানিং আছে নাকি?
এইটা আর এইটা রানিং।
রানিং না? বাসায় কিরকম আছে তোমার?
বাসায় আমার 50 প্লাস পাখি আছে।
নাম্বার দিতে পারো কেউ যদি নিতে চায় আর কি, যোগাযোগ করে।
01821453983।
তোমার নাম আর ঠিকানা?
Abdur Rahim, Rashid Dawhata.
মানে এই সবগুলো 800 টাকা বলতেছে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জোড়া আছে তো না এখানে?
হ্যাঁ, দুই জোড়া পায়রা পায়রা।
দুই জোড়া। আর এটা কি, এটা কি আপনার?
না, এটা আমার
ও আপনার না, এগুলাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন আর কি দাম কম তো এখন, বুঝছেন?
অনেক কম কয়। একবার 550 টাকা রাখা যাবো।
জোড়া একবারে 550 বললেন। আচ্ছা আচ্ছা, না লক্ষা কি আপনারই নাকি?
হ্যাঁ, লক্কা মাছ
কিরকম দাম দামাদামি?
1200 টাকা চাইতেছে।
1200 টাকা জোড়া। দেখেন
কিনা হয়েছে।
কি পায়রা না পায়রি?
পায়রা।
কত দিয়ে কিনলেন?
300।
300 টাকা।